২৫ কোটি টাকার হেরোইন উদ্ধারের রেশ কাটতে না কাটতে আবারও বড়সড় সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। দুই মহিলা সহ আটক করা হলো প্রায় 30 কেজি গাঁজা। দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুর দেড়টা নাগাদ দামছড়ার পূর্ব নরেন্দ্রনগর নাকা পয়েন্টে চেকিংয়ের সময় সন্দেহভাজন দুইজন মহিলাকে আটক করা হয়। তাদের সাথে থাকা ব্যাগ চেকিং করা হলে ব্যাগ থেকে বেশ কিছু প্লাস্টিক মোড়ানো প্যাকেটে মোট 30 কেজি গাঁজা পাওয়া যায়। পরবর্তীতে তাদের থানায় নিয়ে এসে তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়। আটককৃত দুই মহিলার নাম আজমেরি বেগম, বাড়ি বিহারের বৈশালী জেলায়, এবং অপরজন হলেন পশ্চিম বাংলার বরানগরের বাসিন্দা শালিনী দাস। জানা গেছে, বৃহস্পতিবার সকালে তারা আগরতলা থেকে ট্রেনে চেপে পানিসাগর আসেন। সেখান থেকে অটোরিকশা করে দামছড়া এসে পূর্ব নরেন্দ্রনগর নাকা পয়েন্ট দিয়ে আসামে প্রবেশ করলেই পুলিশের হাতে ধরা পড়ে তারা। Bureau report, news lens.
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে, ওদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপরে ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুজন মহিলার নাম হলো শালিনী দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আরেকজনের নাম আজমেরি বেগম, বৈশালী, বিহার।